এটা হলো form seventeen A voter register. তো এই ভোটার রেজিস্টারে কিছু কাজ থাকে, যা হলো নির্বাচন ক্ষেত্রে করতে হয়। তো দেখুন ফর্ম সেভেন্টিন এটি ভালো করে লক্ষ্য করুন, দেখুন কী কী বিবরণ এখানে লিখতে হয়। এটা একদম অরিজিনাল ফরম্যাট, যেই ফরম্যাটে নির্বাচন ক্ষেত্রে আপনাদের কাজ করতে হবে। দেখুন সম্পূর্ণটাকে দেখে নিন কেমন থাকে পৃষ্ঠা পৃষ্ঠাগুলো লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন ফর্মে কোথায় কি লিখতে হবে। একদম এরকম থাকবে। তো এগুলো আগে থেকে দেখে নিন, তাহলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখে নিন ভালো করে ফর্মটি, দেখুন কেমন হয় ফর্মটি। এবার চলুন বলছি কি করতে হবে ফর্মটিতে। সবার প্রথমে দেখুন ক্রমিক নং, ক্রমিক নং তো সিরিয়াল দেওয়া আছে এক দুই তিন চার করে। তারপরে আসছে নির্বাচন তালিকায় নির্বাচকের ক্রমিক নং, নির্বাচকের যে ভোটার লিস্টে সিরিয়াল নাম্বার থাকবে সেই সিরিয়াল নম্বরটি। তারপরে থাকছে নির্বাচকের পরিচয় সংক্রান্ত বিশদ বিবরণী। তো এখানে কী দিয়ে ভোট দিবে, voter card, Aadhaar card, PAN card, driving licence, যে সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে দেবে সেই ডকুমেন্টগুলোর নাম লিখবেন ও শেষ চারটি লিখবেন। তারপরে সই বা টিপসই, চার নম্বর কলমের যে নিচে সই বা টিপসই করিয়ে নেবেন। তারপরে মন্তব্য, যদি কেউ ভোটার কার্ড ছাড়া অন্য কিছু দিয়ে ভোট দিতে আসে সেক্ষেত্রে মন্তব্যে লিখে রাখবেন, সেটা কিন্তু পরবর্তী ভোট শেষে পরে কতগুলো এপিক কতগুলো নন এপিক সেটা কিন্তু ফর্মের মধ্যে নির্দিষ্ট ফর্মে লিখতে হবে। তার জন্য যারা এপিক ছাড়া আছে তাদের ডিটেলসটা মন্তব্যের করে লিখে রাখবেন, যা সহজে বের করতে পারবেন যে এপিকে কে ভোট দিয়েছে, নন এপিকে কে ভোট দিয়েছে। তারপরে এভাবে করে প্রতিটি ফর্ম ফিল আপ করবেন। না, প্রতিটি ঘর ফিল আপ করার পর লাস্টে এক দুই তিন চার করে আস্তে আস্তে লাস্টে আর কিছু কাজ নেই, একদম লাস্টে শেষে যা আছে তা হলো প্রিসাইডিং অফিসারকে সই করতে হবে। আর কোনো সেকেন্ড পোলিং অফিসার এটার দায়িত্ব থাকলে কিন্তু তার সইয়ের কোনো জায়গা নেই, তবে একদম শেষে সই করবেন। দেখুন এখানে শুধু প্রিসাইডিং অফিসারের স্বাক্ষর আছে।